পৃথিবীতে প্রথম সম্পর্ক মা বাবা, ভাই বোন, এমনকি অন্য কোনো সম্পর্ক ছিল না। পৃথিবীর প্রথম সম্পর্ক কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। সেই জন্য কখনো মা বাবার কথা শুনে, ভাই বোনের কথা শুনে আপনার স্ত্রীকে অবহেলা করবেন না। সবসময় মনে রাখবেন আপনার স্ত্রী আপনার কাছে সম্মান এবং আপনার স্ত্রী আপনার জান্নাতের সঙ্গী। যেমন পৃথিবীর সঙ্গী, ঠিক তেমনি জান্নাতেরও সঙ্গী। এই জন্য কখনো কারো কথা শুনে আপনার স্ত্রীকে অবহেলা করবেন না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে বলে নিচ্ছি, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তো এটা আমার আজকে দুই তিন দিন আগের ভিডিও, আমি একটা লং ভিডিও করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি প্রথমে যে কথাগুলো বলছি এগুলো একদম বাস্তব কথা বলছি, কারণ আমাদের দেশে কিছু কিছু এরকম হয়। তাই সবার আগে বলবো, আপনারা স্ত্রীকে সম্মান দিবেন, স্ত্রীকে কখনো অবহেলা করবেন না, স্ত্রীকে ভালোবাসবেন। আপনি আপনার স্ত্রীকে যত ভালোবাসবেন, যত সম্মান দিবেন, আপনার সংসার তত বেশি সুন্দর হবে। আপনার সংসার সুন্দর হওয়া মানে আপনিও সুন্দর, আপনার একটা সুন্দর ফ্যামিলি হবে। আমি এখানে কি রান্না করব সেটা তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝবা। আমি এখানে তোমার তেল দিয়ে দিলাম। তারপর আমি আমাদের বাসায় সবাই সরিষার তেল দিয়ে ভাত মানে তরকারি খায়, তো আমি সরিষার তেল দিয়ে তরকারি রান্না করতেছি। তোমার এখানে আমি পেঁয়াজ দিলাম, একটু মরিচ দিছি, যেহেতু বাসায় সবাই একটু ঝাল কম খায় তাই মরিচটা ভেঙে দিছি। আর এই পাশে আমার মাংস বসাইছি, মাংসটা হইতেছে। এই তো আমরা বউরা না তোমার সবসময় রান্না করতে হয়, বাড়ির বউরা হচ্ছে রান্নার জন্য। জানি না কার কেমন লাগবে, কারণ হচ্ছে বাড়ির বউদের কোনো মানে বিরতি নেই, তাদের অনেক কষ্ট হলেও রান্নাবান্না করে খাইতে হয়। আর মেয়েদের জীবনটা এমনই, এটা শুধু আমি বউ বলে আমার কথা বলি তা না, সব আমার শাশুড়ি এরকম করে আসছে, এখন আমরা করতেছি, আবার আমাদের পরে আমাদের ছেলের বউরা করবে, আমাদের ছেলের বউয়ের পরে আবার তাদের ছেলের বউরা করবে। মেয়েদের জীবন এভাবেই কাটে। এইটা আমি এখানে তোমার একটু মশলা দিয়ে দিলাম, রসুন দিয়েছি, আর রসুনটা ভালো করে তেলের সাথে মিক্স করতেছি, যেহেতু রসুন কাঁচা থাকলে আবার গন্ধ আসবে তরকারি থেকে। আমাদের মেয়েদের জীবনটা না অন্যরকম, তোমার না আছে কোনো স্বাধীনতা, না আছে কোনো চাহিদা, না আছে কোনো স্বপ্ন।
জানি না মেয়েদের জীবনটা কেন আল্লাহ এইভাবে তৈরি করছে। আমি আমার কথা বলি, আমি মানুষটা এরকম যে আমার কোনো চাহিদা নাই, তারপরে হচ্ছে তোমার কারোর কাছ থেকে কোনো কিছু আশা করবো এগুলো নাই। তারপর তোমার হচ্ছে সবার জন্য করি, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি বাসার সবাই আছে, সবার জন্য করি। বাট কেউ যদি আমাকে একটু সুন্দর করে আমার সাথে কথা বলে বা তোমার একটু সম্মান দেয়, তখন অনেক ভালো লাগে, তাদের জন্য আরও বেশি করতে মন চায়। আপনি দেখবেন আপনি একটা মানুষের জন্য দশ দিন করবেন, হ্যাঁ, সে মানুষটা যদি আপনার জন্য একদিনও না করে, আপনার জন্য একদিনও কিছু না করে, তখন আপনার অনেক কষ্ট হবে যে আমি এতদিন ওর জন্য এত কিছু করছি, তাহলে আমার এটা বৃথা গেল, যে ও আমাকে একটু আমার জন্য করলো না, আমাকে একটু হেল্প করলো না, বা আমাকে একটু সম্মান দিল না। এইগুলো না মেয়েদেরকে অনেক কষ্ট দেয়। আর আমি মানুষটা হচ্ছে, আমি মানুষের জন্য যতটুকু করি, আমি চাই মানুষগুলো আমাকে এতটুকু আবার ফেরত দিক। ধরো আমি একটু বেশি করি, আমাকে একটু হলেও তো দিবে ভাই। ধরো আমি যদি দশ করি, তারা আমাকে পাঁচ দিবে, এরকম। বাট আমি বেশি আশা করে ফেলি মানুষের, আমি মানুষের জন্য বেশি করে আর মানুষের থেকে বেশি আশা করি, এটা একটা আমার সমস্যা। বাট এত বেশি কোনো আশা করি না যে আমি ওদের জন্য করতেছি, ওরা আমার জন্য একটু করবে, আমাকে একটু সম্মান দিবে, আমার সাথে একটু ভালোভাবে কথা বলবে, এতটুকুই, আর কোনো চাওয়া পাওয়া নেই। বাট আমাদের মেয়েদের জীবনে না এগুলো কখনো হয় না। আর একটা কথা মনে রাখবেন, মেয়েরা কিন্তু মেয়েদের শত্রু। একটা মেয়ে সংসার পিছনে সংসার ভাঙার কারণ হচ্ছে একটা মেয়ে। কখনো মানে ছেলেরা সংসার ভাঙে না, একটা মেয়ের কারণে একটা মেয়ের সংসার ভেঙে যায়, আর এটাই বাস্তব। আমি এখানে তোমার হলুদ মরিচ সবই দিয়ে দিছি, আলুও দিয়ে দিছি, ঝোলও দিয়ে দিছি, টমেটোও দিয়ে দিছি। আসলে এই কথাগুলো বললে না অনেক কিছু বলতে ইচ্ছে করে, বাট বলতে পারি না।
আর এই যে দেখেন।
আমার রান্নাটা অলরেডি শেষ হয়ে গেছে। আমি মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করছি। আর এই মাছগুলো কী মাছ, যারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখছেন তারা অবশ্যই বলে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।